কেন পশ্চিমবাংলার বাঙালিরা কি তারা মারধর করতে পারে না? পশ্চিমবাংলার বাঙালিরা কি চুড়ি পরে বসে আছে? একটা ঘন্টা লাগবে এই ফুরফুরার দরবার শরীফ থেকে যদি আমরা আওয়াজ দিই, একটা ঘন্টা লাগবে, পুরো কলকাতা খালি হয়ে যাবে, সমস্ত বাইরের মানুষ কেউ থাকতে পারবে না, কলকাতা খালি হয়ে যাবে। কলকাতায় শুধু বাঙালিরা সাথ দেবো, বাঙালিরা ঐক্য হব, আমরা এক জায়গায় হব, আমরা এক জায়গায় দাঁড়াবো, সমস্ত বাঙালি এক জায়গায় যাব, সমস্ত রাজ্যের বাঙালিরা এসে কলকাতা করবো, আর সমস্ত রাজ্যের মানুষগুলোকে সব বার করে দেবো কলকাতা থেকে, সব কলকাতা।
এরা
দেশভক্ত হিন্দু হতে পারে না, এরা হিন্দুরও নাই, রামেরও নাই, কারোর নাই, এরা হচ্ছে জঙ্গি, জঙ্গি, জঙ্গি। এদের বিরুদ্ধে আমাদের লড়তে হবে ভারতবাসী। পাকিস্তানের বিরুদ্ধে যেমন আমরা লড়বো, পাকিস্তানকে শেষ করে, পাকিস্তানের জঙ্গিগুলোকে শেষ করে আমার ভারতবর্ষের জঙ্গিগুলোকে শেষ করার দায়িত্ব ভারতবর্ষের 140 কোটি মানুষের দায়িত্ব এই জঙ্গিগুলোকে শেষ করা। আমরা হচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে লড়বো, আমরা পাকিস্তানের বিরুদ্ধে গর্জে উঠব। আমরা মুসলমানকে যদি পাকিস্তানের বর্ডারের সামনে দাও, কারোর দরকার নেই, আমরা একাই যথেষ্ট। আমরা যেমন আল্লাহকে ভালোবাসি, আল্লাহর নীতি আদর্শ এবং তানার হুকুমকে ভালোবাসি, নবীর নীতি আদর্শের ওপরে আমরা থাকি, সেরকম আমরা দেশকেও ভালোবাসি। দেশ আমাদের ইমান, আমার রসুল আমাদের ইমান, আমাদের কোরআন আমাদের ইমান, আমাদের দেশ আমাদের ইমান। আমরা ওই বর্ডারে আমরা যথেষ্ট, আমরা একাই, কারোর দরকার নেই, আমরা একাই ওই পাকিস্তানের একটা একটা করে জঙ্গিগুলোকে বের করে, খুঁজে বের করে, সেটা আমাদের ক্ষমতা আছে, গুলি করে মেরে দেবার ক্ষমতা আছে। পাকিস্তান আমাদের চিরশত্রু, পাকিস্তানের সঙ্গে আমাদের যুদ্ধ, পাকিস্তানের মধ্যে জঙ্গি, সেই জঙ্গির বিরুদ্ধে আমার রাজ্যে, আমার দেশের সমস্ত জনসাধারণ, 140 কোটি, 42 কোটি মানুষ আমার ভারতবর্ষে, আমরা সবাই ঐক্য একসা হয়ে একসাথে ওই পাকিস্তানের জঙ্গিদের ওপরে অ্যাটেক করা, তাদের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। আজকে ভারতবর্ষের মধ্যে যে জঙ্গিগুলো আছে, এদের কি হবে? এদের বিরুদ্ধে কারা কথা বলছে? ভারতবর্ষে যেভাবে মুসলমানগুলোকে মেরে দেওয়া হচ্ছে, এদের বিরুদ্ধে কে কথা? তাই আমার একটা সন্দেহ হয়, এইটা আমার নিজের ব্যক্তিগত কথা, আমার একটা সন্দেহ হয়, বিহার ইলেকশন আছে, পশ্চিমবাংলা ইলেকশন আছে, ভারতবর্ষের সবচেয়ে বড় জিনিস হচ্ছে, মুসলিম সম্প্রদায়ের সবচেয়ে বড় জিনিস হচ্ছে ওয়াকাফ সম্পত্তি। এই ওয়াকাফ সম্পত্তির ওপরে অ্যাটেক করেছে আমার দেশের সরকার। এই সম্পত্তি ভারতবর্ষের মুসলিমদের আবেগের উপরে আঘাত করেছে। আমার সন্দেহ হয়, এই যে ঘটনাটা, ওয়াকাফ নিয়ে যে ঘটনাটা ঘটলো, এই যে আপনার পেহেলগামে ঘটনা ঘটলো, এই যে যুদ্ধ যুদ্ধ রব চালু হয়ে গেল, এই ওয়াকাফকে চাপা দিবার জন্য নয় তো? কিন্তু মাথায় রেখে দেন, যেমন আমরা পাকিস্তানের বিরুদ্ধে লড়ব, ভারতবর্ষের মুসলমান যেমন পাকিস্তানের বিরুদ্ধে কঠোর হয়ে দাঁড়িয়ে আছে, ওয়াকাফের বিরুদ্ধে আমরা কঠোর হয়ে দাঁড়িয়ে থাকবো। ওয়াকাফ আমরা ভুলবো না, ভুলবো না।
যখনই পাকিস্তানের বিরুদ্ধে আমাদের কাজ সমাধা কমপ্লিট হবে, ভারতবর্ষের সমস্ত মুসলমানদের লক্ষ্য করে বলছি, আমরা সকলে ওয়াকফ নিয়ে গর্জে উঠব। যতদিন না ভারতবর্ষের সরকার এই ওয়াকফ পরিবর্তন করছে, এই কালা কানুন পরিবর্তন করছে, আমরা ঘুমোবো না। প্রত্যেকটা মুসলমানের কাছে আমার এইটা বার্তা। আমরা বাঙালি, এই বাঙালিদের ওপরে একটা টার্গেটটা আজকের নয়, বহু আগে থেকে নিয়ে হয়ে আসছে। বাঙালিদের ঘাড়ে বাঙালি বলে বিভিন্ন জায়গায় হেনস্থা করা হয়। আপনি দেখুন, একটা জিনিস খেয়াল করুন, সমস্যা দাঁড়ালো পাকিস্তান বর্ডার কাশ্মীর, সমস্যা কাশ্মীর, আমাদের যুদ্ধ হচ্ছে পাকিস্তানের সাথে, আমাদের চিরশত্রুকে পাকিস্তান, আমাদের লড়াই কার সাথে? পাকিস্তান। কিন্তু আজকে দেখুন, আমার বাঙালি ভাই, তাতে মুসলিমও আছে, হিন্দু ভাইও আছে, সকলে আছে। তারা রুজি কাজকর্ম করে তারা বিভিন্ন রাজ্যেতে কাজকর্ম করে তারা রুজি তার বাড়িতে নিয়ে আসে। আজকে যেখানে বাঙালিদের নির্যাতন করা হচ্ছে, গুজরাট, ইউপি, এই গুজরাটের মানুষ বাংলাদেশে বহু, এই আমাদের কলকাতাতে, গুজরাটের মানুষ কলকাতাতে বহু ব্যবসা করছে, তারাও এসে এখানে ব্যবসা করে খাচ্ছে। আজ বাঙালিরা ব্যবসা করতে যাচ্ছে, বাঙালিদের ঘরে বলা হচ্ছে এরা ভিখারি, এরা ভিক্ষুক, এরা খেতে পায়নি। আরে, বাঙালিরা ভিক্ষুক, বাঙালিরা খেতে পায়নি, এটা হতে পারে? আজকে আপনি দেখুন, গুজরাটিরাও তো ভিক্ষুক, এখানে কলকাতায় এসে ব্যবসা করছে। তারা কিসের জন্য ব্যবসা করছে? তারা বিজনেস করছে, ব্যবসা করছে। এই ব্যবসা বিভিন্ন দেশে করে। আপনি দেখুন যে শ্রমিকরা যারা কাজ করছে, শ্রমিকগুলো, এখানে দেখুন উত্তরপ্রদেশের শ্রমিক কত পড়া আছে, বিহারের শ্রমিক কত পড়া আছে, গুজরাটের শ্রমিক কত পড়া আছে, কত দেখাবো আপনাকে। বাঙালিরা যায় বাইরে কাজ করতে গেছে, তাদের ঘরে বিভিন্ন রকমভাবে হেনস্থা করা হয়, এরা খেতে পায় না, ভিক্ষুক, এরা শ্রমিক, এদের ঘরে কেন ছোট করা হয়? আজকে আমি ওদের ঘাড়েই লক্ষ্য করে বলতে চাইছি, যারা দেশভক্ত দেখাতে চাইছে, যারা অন্ধভক্ত দেখাতে চাইছে, এই অন্ধভক্তগুলোকে লক্ষ্য করে বলতে চাইছি যে আজকে যেইভাবে বাঙালিদের ঘাড়ে হেনস্থা করা হচ্ছে, এই হেনস্থাটাকে কি করে বন্ধ করবেন আগে চিন্তা করুন। আমি দেখলাম একটা ট্রেনে করে কিছু যাত্রী আসছে, ওর মধ্যে মুসলিম আছে, হিন্দু আছে, কিন্তু তাদের ঘাড়ে বাঙালি বলে কিভাবে তাদের হেনস্থ করা হচ্ছে। গুজরাটে প্রত্যেকটা দোকানে দোকানে ঢুকে গিয়ে বাঙালিদের ঘাড়ে বের করে তাদের সমস্ত কাগজপত্র চেক করা হচ্ছে। তাদের ঘাড়ে বলা হচ্ছে, ওই ব্যক্তিকে বলতে চাইছি, যেই ব্যক্তি পশ্চিমবাংলায় বসে বলেছিল এই পশ্চিমবাংলাতে তার রাজনীতিকে রুটি শাঁকার জন্যে, রাজনীতি হিন্দু একতা বানাবার জন্যে, হিন্দুর একটা ভোট নিজেকে নিজে করার, নিজেকে হিন্দু ভোট নিবার জন্যে, সেই ব্যক্তি বলেছিল, কি বলেছিল? যে মুর্শিদাবাদে যে গণ্ডগোল হয়েছে, মুর্শিদাবাদে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনার জন্যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেই সমস্ত বাঙালিরা কাজ করছে, কাজকর্ম করছে, এদের ঘাড়েও হেনস্থ করা হয়। তাহলে আমার রাজ্যে, আমার শান্তিপ্রিয় পশ্চিমবাংলায় আমরা এখানে হিন্দু মুসলিম সকলে ঐক্যভাবে থাকি, সেই হিন্দু মুসলিমকে রাজ্যে উস্কানিমূলক কথা হচ্ছে যে বিজেপি শাসিত রাজ্যে তাদের ঘাড়ে বের করে দেওয়ার জন্য এই ঘটনাটা সে এখান থেকে পরিষ্কার ক্লিয়ার করে দিচ্ছে। এটা আমাদের বুঝতে হবে, আমার রাজ্যের মানুষদের ঘাড়ে বুঝতে হবে যে আজকে কি পরিস্থিতি করছে, আজকে কিভাবে বাঙালির ওপরে অত্যাচার হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে গণ্ডগোল হচ্ছে। এই আপনার উড়িষ্যাতে গরিব মানুষ অসহায় ব্যবসা করতে যাচ্ছে, ব্যবসা বিজনেস করতে যাচ্ছে, তারা ব্যবসা করছে, সে উড়িষ্যাতে তাদের ঘরে বিভিন্ন রকমভাবে তাদের মারধর করা হচ্ছে। এত মারধর, সোশ্যাল মিডিয়া আপনারা দেখছেন কীভাবে মারধর করছে। কেন পশ্চিমবাংলার বাঙালিরা কি তারা মারধর করতে পারে না? পশ্চিমবাংলার বাঙালিরা কি চুড়ি পরে বসে আছে? একটা ঘন্টা লাগবে এই ফুরফুরার দরবার শরীফ থেকে যদি আমরা আওয়াজ দিই, একটা ঘন্টা লাগবে পুরো কলকাতা খালি হয়ে যাবে, সমস্ত বাইরের মানুষ কেউ থাকতে পারবে না, কলকাতা খালি হয়ে যাবে। কলকাতায় শুধু বাঙালিরা থাকবে। যদি গুজরাট থেকে বাঙালিদের চলে আসতে হয়, কলকাতায় সেই বাঙালিরা ব্যবসা করবে যেই গুজরাটের মানুষ, যারা উত্তরপ্রদেশ মানুষ এখানে ব্যবসা করছে, গুজরাটের মানুষ এখানে ব্যবসা করছে, আপনার বিভিন্ন রাজ্যের মানুষরা এখানে ব্যবসা করছে, বের করে দাও, সব বার করে দাও। বাঙালিরা সব এক ঐক্য হও, একতা হও, হয়ে সবাইকে বার করে দাও। সোনার কাজ কেন কলকাতায় হয় না? কলকাতার সোনার দাম সবচেয়ে কম, সারা ভারতবর্ষের মধ্যে সোনার দাম কলকাতায় কম। কলকাতার মানুষ ব্যবসা করুক না, সমস্ত রাজ্যের মানুষরা চলে আসুক, আমরা সাথ দেবো, বাঙালিরা ঐক্য হব, আমরা এক জায়গায় হব, আমরা এক জায়গায় দাঁড়াবো, সমস্ত বাঙালি এক জায়গায় যাব, সমস্ত রাজ্যের বাঙালিরা এসে কলকাতা করবো, আর সমস্ত রাজ্যের মানুষগুলোকে সব বার করে দেবো কলকাতা থেকে, সব কলকাতা থেকে বেরিয়ে যাও, কলকাতা থেকে বেরিয়ে গিয়ে তারা এখানে ব্যবসা যখন করবে পুরো রাজ্যে। আরে সোনার কাজ তো বাঙালিরা করে, বাঙালিরা রাজমিস্ত্রির কাজ বাঙালিরা করে, বিভিন্ন রকম কাজ হচ্ছে, বাঙালিরা হচ্ছে মানুষের নাম করা, তারা সব কাজ করতে পারে, তারা মেহনত করতে পারে। তারা যদি এখানে কাজ করে, তারা যদি এখানে সমস্ত কাজ করে, সারা ভারতবর্ষ অচল হয়ে যাবে। আমি চ্যালেঞ্জ করে বলছি, সমস্ত শ্রমিকরা যদি চলে এসে এখানে বা আমাদের কলকাতায় কাজ করে, যদি কলকাতায় ব্যবসা করে, বাণিজ্য করে, সারা ভারতবর্ষ অচল হয়ে যাবে। আমাদের এই যে ফেসবুকে কমেন্ট করে বিভিন্ন রকম অপপ্রচার করাচ্ছে, ভালো কথা বলা শিখুন, ঐক্য হন, বাঙালিরা এক জায়গায় হন, বাঙালিদের ঐক্য হতে হবে, বাঙালিদের এক জায়গায় আসতে হবে। হিন্দু মুসলিম যখন আমাদের মধ্যে ভেদ তৈরি হবে, আমাদের ভেতরে যখন হিন্দু মুসলিম আমরা যখন দেখব, জানবেন আমার রাজ্যে শান্তি কোনোদিন আসবে না। এটা পশ্চিম বাংলা, এই পশ্চিম বাংলায় হিন্দু মুসলিম করে পার পাবে না, আমরা হতে দেবো না। আমরা হিন্দু মুসলিম ঐক্যভাবে থাকি, একতার সাথে থাকি। এখানে হিন্দু মুসলিম রাজনীতিটা ভুলে যাও। যারা হিন্দু মুসলিম করছো, এরা ভুলে যেতে বলুন, এদের বাড়িতে তোমার ভাইকে দেখো, তোমার পাশের বাড়িকে দেখো, তারা বাইরে গিয়ে কাজ করছে, তাদের আধার কার্ড চেয়ে চেক করছে, হিন্দু ভাই তবুও আধার কার্ড দেখছে, বাবা বিভিন্নভাবে হ্যারাস করছে, বিভিন্নভাবে হ্যারাস করছে, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন। তাই আমাদের বাঙালিদের ঐক্য হতে হবে। আজকে চিন্তা করে দেখুন, পাকিস্তান আমাদের চিরশত্রু, পাকিস্তানের সঙ্গে আমাদের যুদ্ধ, পাকিস্তানের মধ্যে জঙ্গি, সেই জঙ্গির বিরুদ্ধে আমার রাজ্যে, আমার দেশের সমস্ত জনসাধারণ, 140 কোটি, 42 কোটি মানুষ আমার ভারতবর্ষে, আমরা সবাই ঐক্য একসা হয়ে একসাথে ওই পাকিস্তানের জঙ্গিদের ওপরে অ্যাটেক করা, তাদের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। আজকে ভারতবর্ষের মধ্যে যে জঙ্গিগুলো আছে, এদের কি হবে? এদের বিরুদ্ধে কারা কথা বলছে? ভারতবর্ষে যেভাবে মুসলমানগুলোকে মেরে দেওয়া হচ্ছে, এদের বিরুদ্ধে কে কথা বলবে? আজকে আপনি চিন্তা করুন, পাহালগামে একজন মহিলা, যেই মহিলাটা সব সোশ্যাল মিডিয়া ভাইরাল আছে, তার স্বামী মারা গেছে, তার স্বামীর পাশে বসে আছে, তিনি নিজে মুখে বলছেন যে কাশ্মীরিদের হারে দোষী করবেন না, ভারতবর্ষের মুসলমানদের হারে দোষী করবেন না, ভারতবর্ষের মুসলমানরা দোষী নয়, কাশ্মীরিরা দোষী নয়। আজকে দেখুন বিজেপি শাসিত রাজ্যে কিভাবে কাশ্মীরি মুসলমানদের উপরে অত্যাচার করা হচ্ছে, এর বিরুদ্ধে কোথায় গেল সেই মিডিয়াগুলো? আজকে যেই মিডিয়াগুলো 24 ঘন্টা এই আর বাংলার মতন মিডিয়াগুলো আছে, যারা পরিষ্কারভাবে মিথ্যে অপপ্রচার করে বেড়াচ্ছে, যারা বলে বেড়াচ্ছে পাহালগামে হচ্ছে মুসলমান অ্যাটাক করেছে। আজকে পাহালগামে যদি মুসলমানরা যদি অ্যাটাক করতো, আজকে মুসলমান শহীদ হয়ে গেছেন, মুসলমান ওখানকার মানুষ নিজের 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 জান দিয়েছেন। ওখানে 1.5 ঘন্টা ধরে গুলি চলেছে, ওখানে পুলিশ আসেনে, ওখানে মিলিটারি আসেনে, ওখানকার পাবলিক তারা কোলে করে কাঁধে করে নিয়ে দৌড়েছে সেই পাহাড়ের ওপর থেকে। তার কোনো তদন্তে নেই, সেই জায়গাটার কোনো কথা নাই। সেইটাকে কেন্দ্র করে আজকে গুজরাটে মতন জায়গা, ইউপির মতন জায়গায় বিভিন্ন রাজ্যেতে মুসলমানদের ঘরে অত্যাচার করা হচ্ছে, মুসলমানদের ঘরে নির্যাতন করা হচ্ছে, দোকানগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, হোটেলগুলো ভাঙচুর করা হচ্ছে, আর নিরুপায় হয়ে তারা এখানে ওখানে ব্যবসা করতে গেছে। আমার রাজ্যের বিভিন্ন সম্প্রদায় বাঙালিরা গিয়ে ব্যবসা করছে, তাদের দোকানগুলো ভেঙে দেওয়া হচ্ছে। আজকে যদি বিভিন্ন রাজ্যে, এই সমস্ত রাজ্যে যদি বিজেপি শাসিত রাজ্যে যদি এইভাবে যদি অ্যাটেক করা হয়, তাহলে আজকে কলকাতার যদি বাঙালিরা তারা যদি বলে এখানে বাঙালি ছাড়া আদার্স কেউ থাকবে না, তখন সেই মিডিয়াগুলো কোথায় যাবে? সঙ্গে সঙ্গে মিডিয়াই বলবে যে এই কলকাতায় বাঙালিরা, বাঙালিরা এই নুগি পরা নুগিদের, তখন বিভিন্ন রকম, তখন হচ্ছে তাদের ড্রেসটা কোথা ছিল, তাদের ড্রেসটা হচ্ছে নুগি পরার ড্রেস, তখন নুগির কথা এসে যাবে। আজকে এই মিডিয়াগুলোকে লক্ষ্য করে বলতে চাইছি, আমার দেশকে তাদের লক্ষ্য করা তাদের দায়িত্ব, দেশের আইনটাকে এক জায়গায় রাখে।
এবং সঙ্গে সঙ্গে আপনি চিন্তা করুন, আপনি ভাবতে পারবেন বাঙালি মানে বাংলাদেশি, এটা কি করে হতে পারে? কি ধরনের প্রশাসন? আমার দেশের প্রশাসনের চিন্তাভাবনাটা দেখুন, একটা বাঙালি মানে বাংলাদেশি, তার আধার কার্ড থেকে শুরু করে তাকে শুধু আধার কার্ড চেক করতেই পারে। আমার দেশের সংবিধান নিশ্চয়ই আধার কার্ড চেক করবে, কিন্তু আধার কার্ডের নাম দিয়ে তাকে টেনে নিয়ে যাচ্ছে, তাকে বিভিন্ন রকম ফাইন করা হচ্ছে, তাকে বসিয়ে রাখা হচ্ছে, তার সমস্ত জিনিস কবজা করা হচ্ছে। এটা কি করে হতে পারে? এবং তার ভেতরে তাকে বারবার বলা হচ্ছে তুমি হিন্দু না মুসলিম, তুমি মুসলমান যদি হও তাকে বাংলাদেশি বলে তাকে অ্যারেস্ট করা হচ্ছে, তাকে সাইড করে দিচ্ছে এই বাংলাদেশি। এই ধরনের অত্যাচারগুলো কী করে বন্ধ করা যাবে? সর্বপ্রথম আমি একটাই কথা বলতে চাইছি, ভারতবর্ষে 142 কোটি মানুষকে আমার একটাই বার্তা হয়, ফুরফুরা দরবার শরীফ থেকে আমি পীরজাদা নাজিমুদ্দিন, আমার একটাই বার্তা হচ্ছে, আমরা হচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে লড়ব, আমরা পাকিস্তানের বিরুদ্ধে গর্জে উঠব। আমরা মুসলমানকে যদি পাকিস্তানের বর্ডারের সামনে দাও, কারোর দরকার নেই, আমরা একাই যথেষ্ট। আমরা যেমন আল্লাহকে ভালোবাসি, আল্লাহর নীতি আদর্শ এবং তানার হুকুমকে ভালোবাসি, নবীর নীতি আদর্শের ওপরে আমরা থাকি, সেরকম আমরা দেশকেও ভালোবাসি। দেশ আমাদের ইমান, আমার রসুল আমাদের ইমান, আমাদের কোরআন আমাদের ইমান, আমাদের দেশ আমাদের ইমান। আমরা ওই বর্ডারে আমরা যথেষ্ট, আমরা একাই, কারোর দরকার নেই, আমরা একাই ওই পাকিস্তানের একটা একটা করে জঙ্গিগুলোকে বের করে, খুঁজে বের করে, সেটা আমাদের ক্ষমতা আছে, গুলি করে মেরে দেবার ক্ষমতা আছে। কিন্তু আফসোস লাগে, দুঃখ লাগে, আমার দেশের এই জঙ্গিগুলোকে কি করবে? আমার রাজ্যে এই জঙ্গিগুলোকে কি করবে? এর থেকে কিন্তু আর এক খাতারনাক জঙ্গি আমার দেশে আছে, যেই জঙ্গিগুলো ওপেন চ্যালেঞ্জ, ক্যামেরার সামনে আসছে, ওপেন চ্যালেঞ্জ করছে। আমার দেশের প্রশাসনগুলোর কোনো ভূমিকা নেই, আমার রাজ্যের প্রশাসনের কোনো ভূমিকা নেই, আমার দেশের প্রশাসনের কোনো ভূমিকা নেই। আপনি চিন্তা করে দেখুন, এই যে উত্তরপ্রদেশে আপনার হচ্ছে আজমিরের পাশে আপনার উত্তরপ্রদেশ, আপনার হচ্ছে তাজমহল, আপনার উত্তরপ্রদেশে আগ্রা, উত্তরপ্রদেশের আগ্রা বলে যে জায়গাটা, ওই আগ্রায় শ্রীরামের নাম দিয়ে তারা একজন মুসলিম ছেলেকে মেরে দিচ্ছেন, ওপেন ক্যামেরা, ক্যামেরা। এবং তারা বলছে শ্রীরাম, শ্রীরামের সৈন্য আমরা, পবিত্র রামের এরা কোনোদিন হতে পারে না, পবিত্র রামের কোনোদিন হতে পারে না, পবিত্র রাম এদেখানে কোনোদিন মেনে নিতে পারে না। এরা দেশভক্ত হিন্দু হতে পারে না, এরা হিন্দুরও নাই, রামেরও নাই, কারোর নাই, এরা হচ্ছে জঙ্গি, জঙ্গি, জঙ্গি। এদের বিরুদ্ধে আমাদের লড়তে হবে ভারতবাসী। পাকিস্তানের বিরুদ্ধে যেমন আমরা লড়ব, পাকিস্তানকে শেষ করে, পাকিস্তানের জঙ্গিগুলোকে শেষ করে, আমার ভারতবর্ষের জঙ্গিগুলোকে শেষ করার দায়িত্ব ভারতবর্ষের 140 কোটি মানুষের দায়িত্ব এই জঙ্গিগুলোকে শেষ করা।